তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে কার্তিক ঠাকুর, মা দুর্গা উত্তরের রানীমা নামে পরিচিত। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। পুজোর ডায়েরি এক নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি আবারও দেখো চলে এসেছি উত্তরের রানীমার যেখানে পুজোটা হয়েছিল, অর্থাৎ খুঁটি পুজোটা তোমাদের উত্তরের রানীমার যে খুঁটি পুজো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আজকে আমি সেইখানে কিন্তু চলেছি, অর্থাৎ বিডন স্ট্রিট, যেখানে মা দুর্গা উত্তরের রানীমা নামে পরিচিত, সেইখানে আজকে আসতে চলেছে ঠাকুর। তো উত্তরের রানীমা আসার যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার শুভ মুহূর্তটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate Bong Puja blog. তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক উত্তরের রানীমার শোভাযাত্রা। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা, এইটা হচ্ছে বর্ধমানের যে রাজবাড়ি, সেই বর্ধমানের রাজবাড়ির অনুকরণে তৈরি হচ্ছে বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের পুজো প্যান্ডেল। তোমরা যারা আসবে, তোমরা ওপাশ থেকে গেলে মানিকতলা মোড়ে নামবে, মানিকতলা মোড় থেকে সোজা আসবে, সোজা এসে রাস্তাটা ক্রস করে চলে এলেই কিন্তু পৌঁছে যাবে এই যে বিডন স্ট্রিট। বিডন স্ট্রিটে কিন্তু তোমরা পৌঁছে যাবে। তোমাদের একটু ব্যানারটাকে একটু দেখিয়ে দিই, ব্যানারটা ঠিক সামনে রয়েছে। অর্থাৎ এবারের যেটা ভাবনা, পুজো শুরুর পুজো, উত্তরের রানীমা বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব। তোমাদের খুঁটি পুজোর সময় ব্যানারটা শেয়ার করেছিলাম, তো চলো একবার তোমাদের এক ঝলক ব্যানারটাকে দেখিয়ে দিই। দেখো আমার ঠিক সামনেই রয়েছে পুজো শুরুর পুজো। এবারে প্রতিমা শিল্পী হচ্ছে রাখালচন্দ্র রুদ্রপাল, আর এই হচ্ছে উত্তরের রানীমার ছবিটা। তো চলো ঠাকুরটা বেরিয়ে পড়েছে, তোমাদের সঙ্গে আর ঠাকুর আনার যে শুভ মুহূর্ত সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন এসে গেছে উত্তরের রানীমা বিডন স্ট্রিট সার্বজনীনের দুর্গা প্রতিমা আমার ঠিক সামনেই রয়েছে।
এ দেখো নিচে লেখা আছে বিডন স্ট্রিট সার্বজনীন, অর্থাৎ উত্তরের রানীমা, যেখানে মা দুর্গা রানীমা নামে পরিচিত। এই হচ্ছে মা দুর্গা পুরোটা। মায়ের মুখটা জাস্ট দেখা যাচ্ছে অসাধারণ লাগছে। চলো তোমাদেরকে বাকি প্রতিমাগুলো দেখাই। একটা সুন্দর শোভাযাত্রার মাধ্যমে ঢাকের কিন্তু কাঠি পড়ে গেছে, শুনতে পাচ্ছেন না ঢাকের যে আওয়াজ, মানে এক বছর পর আবারও আমরা ফিরে পেলাম আমাদের মাকে। তো এখানে একটা সুন্দর শোভাযাত্রার মাধ্যমে বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা মানে নিয়ে আসছে উত্তরের রানীমা অর্থাৎ মা দুর্গাকে। বাই বাই আমরা কিন্তু চলে এলাম উত্তরের রানীমার যে পুজো মণ্ডপ, আমার ঠিক সামনেই রয়েছে পুজো মণ্ডপটা, ওইখানে এগিয়ে গেছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। তো চলো আমি তোমাদেরকে বাদবাকিগুলো দেখাচ্ছি।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলো।
এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সমস্ত দাদারা খুব অক্লান্ত পরিশ্রম করে উত্তরের রানীমা অর্থাৎ মা দুর্গাকে পুরো স্টেজের উপর তোলার মানে পূর্ণ দমে চেষ্টা করছে।
ধীরে ধীরে
তোমাদেরকে একবার চালচিত্রটা জাস্ট দেখাই, চালচিত্রটা জাস্ট দেখো, জাস্ট কিন্তু অসাধারণ কাজ হয়েছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু এই চালচিত্রটা। হয়তো পুরোটা তোমাদেরকে এই পাশ থেকে একবারে দেখাতে পারবো না এক ফ্রেমে, কিন্তু অসাধারণ কিন্তু লাগছে এই চালচিত্রর ডিজাইনটা।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি।
তো আমি এখানে দেখতে পাচ্ছি উত্তরের রানীমা অর্থাৎ মা দুর্গা কিন্তু মণ্ডপে প্রবেশ করে গেছে। এবার তার ছেলে মেয়ে অর্থাৎ গণেশ ঠাকুর কিন্তু আসতে চলেছে মণ্ডপে। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, মা দুর্গার আরেক ছেলে কার্তিক ঠাকুরকে নিয়ে আসা হচ্ছে ধীরে ধীরে মণ্ডপের পথে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর কিন্তু মণ্ডপে প্রবেশ করে গেছে, আর কার্তিক ঠাকুর এখন কিন্তু মণ্ডপে প্রবেশ করছে। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, উত্তরের রানীমার আরেক মেয়ে লক্ষ্মী ঠাকুর কিন্তু মণ্ডপের ভেতর প্রবেশ করে গেছে। আর ওইদিকে কার্তিক ঠাকুরকে নামানোর একটা তোড়জোড় চলছে। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি যে সরস্বতী ঠাকুরও কিন্তু মণ্ডপের ভেতর প্রবেশ করে গেছে। এখন এই সরস্বতী ঠাকুরকে নামিয়ে ঠিক রাখা হবে কার্তিক ঠাকুরের ঠিক পাশে।
তো তোমাদেরকে যদি আমি এক ফ্রেমে উত্তরের রানীমাকে দেখাই, তো দেখো কত সুন্দর কিন্তু লাগছে। এরপর যখন সাজটা লাগবে তাহলে বুঝতে পারছো তো রানীমাকে একদম পুরো রানীমার মতোই কিন্তু লাগবে। তো ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম উত্তরের রানীমা মণ্ডপে প্রবেশের শুভ মুহূর্তটা। তো ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, বাই।